হরে কৃষ্ণ। আমরা সংক্ষেপে ভক্তির প্রকার সম্পর্কে আলোচনা করব। কামরূপা ভক্তি হল রাগানুগা ভক্তির একটি বিশেষ রূপ, যেখানে ভক্ত নিজেকে কৃষ্ণের অন্তরঙ্গ সখী অথবা মঞ্জুরি রূপে কল্পনা করেন এবং কৃষ্ণের প্রতি গভীর প্রেম অনুভব করেন। এই ভক্তিতে ভক্ত কৃষ্ণের সেবায় নিজেকে উৎসর্গ করেন এবং তাঁর সুখকেই নিজের সুখ বলে মনে করেন। রাগানুগা ভক্তি হল প্রেমের গভীর আবেগের মাধ্যমে ঈশ্বরের প্রতি আকৃষ্ট হওয়া। এই ভক্তিতে ভক্ত ঈশ্বরের প্রতি তীব্র আকাঙ্ক্ষা অনুভব করেন এবং তাঁর প্রতি গভীর ভালোবাসায় মগ্ন হন। রাগানুগা ভক্তিতে শাস্ত্রের আনুষ্ঠানিক নিয়মের চেয়েও বেশি গুরুত্ব দেওয়া হয় হৃদয়ের স্বতঃস্ফূর্ত আবেগকে। রাগাত্মিকা ভক্তি রাগানুগা ভক্তির একটি প্রকার। এই ভক্তিতে ভক্তের হৃদয়ে ভগবানের প্রতি স্বতঃস্ফূর্ত প্রেম ও আকর্ষণ থাকে। শাস্ত্রের আনুষ্ঠানিক নিয়মের চেয়েও বেশি গুরুত্ব দেওয়া হয় হৃদয়ের স্বতঃস্ফূর্ত আবেগকে। শ্রীল রূপ গোস্বামী ভগবত ভক্তির পাঁচটি প্রধান অঙ্গের কথা বলেছেন। এই অঙ্গগুলো হল সাধুসঙ্গ, শ্রীমদ্ ভাগবত শ্রবণ, শ্রী বিষ্ণুমূর্তির শ্রদ্ধা স্থাপন, শ্রীকৃষ্ণের পবিত্র নাম জপ এবং মথুরাতে বসবাস করা। হরে কৃষ্ণ।